যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে বললেন যে আপনি তো প্রতিটি একাদশীর মহিমার কথাই আমাকে বলছেন, এবার আপনি কৃপা করে মার্গশীর্ষ অর্থাৎ অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষে যে একাদশী তার নাম কি আপনি কৃপা করে আমার নিকটে বর্ণন করুন এবং এই একাদশীর মাহাত্ম্য কথা আমার নিকটে বর্ণন করুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে হে রাজন, এই মার্গশীর্ষ অর্থাৎ অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষে যে একাদশী, সেই একাদশীর নাম হল উৎপন্না একাদশী। অতএব সেই উৎপন্ন একাদশীর মহিমার কথা তোমার নিকটে বর্ণন করব। হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ, শত শত বাজপেয় যজ্ঞ করলে যেই ফল লাভ হয়, এই উৎপন্ন একাদশীতে ব্রত করলে সেই ফল লাভ করা যায়। যুধিষ্ঠির মহারাজ বললেন যে এই একাদশীর নাম কেন উৎপন্ন একাদশী হয়েছে তাহা আপনি কৃপা করে আমার নিকটে বর্ণন করুন, আমি তাহা শ্রবণ করতে চাই। তখন ভগবান শ্রীকৃষ্ণ সেই পৌরাণিক কাহিনী বললেন যে সত্যযুগে জঙ্গাসুর নামে এক অসুর ছিল, সেই অসুরের পুত্র নাম ছিল মুরাসুর। মুরাসুরের অত্যাচারে জর্জরিত হয়ে গিয়েছিলেন সমস্ত দেবগণ, কারণ এই মুরাসুর মহাদেবের তপস্যা করেছিলেন অমর বর প্রাপ্তির জন্য, যার ফলে মহাদেব সন্তুষ্ট হয়ে মুরাসুরকে বর দিয়েছিলেন যে সদ্যজাত শিশুর হাতে, সদ্যজাত নারীর হাতে তোমার নিধন হইবে, মৃত্যু হইবে, এছাড়া পৃথিবীতে আর কেউ তোমাকে বধ করতে পারবে না। যার কারণে মুরাসুর এমন বলিবান হয়েছিলেন যে তিনি স্বর্গমুক্ত পাতাল চোদ্দ ভুবনকেই তিনি ধ্বংস করতে চাচ্ছেন, বিনাশ করতে চাচ্ছেন, একছত্র রাজত্ব করতে চাচ্ছেন। দেবতারা স্বর্গরাজ্য ত্যাগ করে দিয়ে পৃথিবীতে বিচরণ করতে লাগলেন, কিন্তু এইভাবে তারা কতদিন থাকবেন? অতঃপর তারা মহাদেবের কাছে গেলেন। মহাদেব বললেন, যাও ভগবান বিষ্ণুর কাছে। তাই দেবতাগণ ভগবান বিষ্ণুর কাছে এসে উপস্থিত হয়েছেন এবং ভগবান বিষ্ণুর নিকটে প্রার্থনা করতেছেন, যেভাবে হোক মুরাসুরকে বধ করে আপনি আমাদের এই বিপদ থেকে রক্ষা করুন, আমরা যাতে পুনরায় স্বর্গরাজ্য ফিরে পেতে পারি তার একটি ব্যবস্থা করুন। আপনি ব্যতীত আমাদেরকে রক্ষা করার মতো আর কেউ নেই, আপনি হলেন আমাদের পালনকর্তা। তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধু চ সখা তমেব, তমেব বৃদ্ধাম দ্রমিণাম তমেব, তমেব সর্ব মম দেব দেব। অতএব হে বিষ্ণু, হে ভগবান, আপনি কৃপা করুন, আমরা যাতে নিষ্কণ্টক স্বর্গরাজ্য পুনরায় ভোগ করতে পারি তার একটি ব্যবস্থা করুন। তখন ভগবান বিষ্ণু বললেন, শুনো দেবগণ, তোমরা সবাই যুদ্ধে গমন করো, আর আমিও যুদ্ধেতে যাব তোমাদের সঙ্গে, এবং সে মুরাসুরের সঙ্গে যুদ্ধ করে তাকে বিনাশ করব এবং তাহার সৈন্যগণকে বিনাশ করব এবং তোমাকে পুনরায় স্বর্গরাজ্য অধিষ্ঠিত করব, নিষ্কণ্টক স্বর্গরাজ্য তুমি ভোগ করতে পারবে। এদিকে মুরাসুর যখন শুনতে পেলেন এই সমস্ত কথা, তখন তিনি আরও ক্রোধান্বিত হয়ে উঠলেন। দেবাসুর সংগ্রামের জন্য প্রস্তুত হয়ে গেল মুরাসুর। সমস্ত অসুর সেনাগণকে আহ্বান করল। এদিকে ভগবান বিষ্ণু ক্ষীরোদসাগর হইতে তিনি উঠে আসলেন এবং দেবতাদের সহিত তিনি রওনা হয়েছেন সেই মুরাসুরের বাড়িতে। মুরাসুরের নগর চন্দ্রাবতীতে রওনা হয়েছেন। সেই স্থানে গিয়ে দেবাসুর সংগ্রাম হবে এবং মুরাসুরকে বধ করবেন। অন্যান্য দেবগণ সহিত সশস্ত্রে ভগবান বিষ্ণু সেই স্থানে গিয়ে উপস্থিত হলেন এবং মুরাসুর সে তার বাহন সংযোগ নিয়ে তিনি আসলেন এবং সেখানে দেবতা এবং অসুরের মধ্যে বিশাল যুদ্ধ হল। সেই অসুরগণ এতই ভয়ঙ্কর ছিল, ভগবান বিষ্ণু সেই অসুরদেরকে বিনাশ করলেন। শুরু হলো বিষম যুদ্ধ। শেষ পর্যন্ত ভগবান বিষ্ণু একে একে সমস্ত অসুরগণকে বধ করলেন। কিছু কিছু অসুরগণ পালিয়ে গেল। ভগবান বিষ্ণু সুদর্শন চক্র ছাড়লেন, কিন্তু তাতেও মুরাসুরকে বধ করতে পারলেন না, কারণ মুরাসুরের উপরে মহাদেবের বর ছিল। এই জন্য সুদর্শন চক্র সেখানে বিফল হয়ে যায়। মুরাসুরের শরীরে প্রবেশ করতে পারে নাই। সুদর্শন চক্র বারবার প্রয়োগ করা সত্ত্বেও সে ফিরে চলে গেল। ভগবান বিষ্ণু তখন তার সঙ্গে যুদ্ধ করতে শুরু করলেন। অস্ত্রযুদ্ধ, দ্বন্দ্বযুদ্ধ এবং মল্লযুদ্ধ, উভয় প্রকার যুদ্ধ করেও ভগবান বিষ্ণু তাকে পরাজিত করতে পারলেন না। যার ফলে ভগবান বিষ্ণু তখন তিনি দৌড়তে শুরু করলেন। তাই তিনার এক নাম হয়ে গেল রণছুর। রণচূর ভগবান বিষ্ণু গুফার মধ্যে প্রবেশ করলেন। অমরাবতী নামে এই গুফা, সেই গুফা হল বদ্রীনাথ মন্দিরের থেকে একটুকু দূরে। সেই অমরাবতী গুফাতে যখন গিয়ে প্রবেশ করে, ভগবান সেখানে বিশ্রাম করছেন। আর এমন সময় অসুর তিনি রওনা হয়েছেন, অসুর প্রবেশ করছেন। এদিকে ভগবান শ্রীকৃষ্ণকে যুধিষ্ঠির মহারাজ বলছেন, ভগবান বিষ্ণু পর্যন্ত তার সঙ্গে যুদ্ধ করে পারলেন না। বলে হ্যাঁ, এক হাজার দিব্য বৎসর পর্যন্ত ভগবান যুদ্ধ করলেন বিষ্ণু, তথাপিও এই অসুরকে বিনাশ করতে সমর্থন হলেন না, কারণ মহাদেবের বলে সে বলিয়ান হয়েছিল। সদ্যজাত শিশু ব্যতীত অন্য কেউ তাকে বধ করতে পারবে না। এদিকে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা বলছেন, হে প্রভু, আপনি আমার জ্যেষ্ঠ ভ্রাতাকে সমস্ত একাদশীর মাহাত্ম্য কথা বর্ণন করেছেন, অতএব আপনি আমার নিকটে কিছু বর্ণন করুন। তখন ভগবান বিষ্ণু বলছেন যে এই তালজঙ্গ অসুরের পুত্র মুরাসুর বড়ই ভয়ঙ্কর এবং বলবান ছিল, বহু মায়াবী বিদ্যা তিনি জানতেন এবং সে চোদ্দ ভুবনের আধিপত্য স্থাপন করার জন্য তিনি যুদ্ধ করতে শুরু করেছিলেন। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনি হলেন একজন সৃষ্টিকর্তা, একজন পালনকর্তা এবং সংহারকর্তা। এখন যেহেতু মহাদেব তিনাকে বর দিয়েছেন, এই কারণে ব্রহ্মা বিষ্ণু বা ইন্দ্রাদি দেবগণ তারা কেউই কিছু করতে পারছেন না। সবাই চিন্তিত আছেন এবং সবাই ভাবছেন যে এখন আমরা কি করি। তাই সকলেই ক্ষীরোদশায়ী ভগবান বিষ্ণুর চরণে শরণাপন্ন হলেন যে হে ভগবান বিষ্ণু, আপনি একটি উপায় বিধান করুন, নির্ণয় করুন, আপনি ব্যতীত আর কেউ আমাদেরকে বিপদ থেকে উদ্ধার করতে পারবে না। ভগবান বিষ্ণু এক অংশে তিনি সেখানে যুদ্ধ করতে গিয়েছেন, অন্য অংশে তিনি ক্ষীরোদশায়ী বিষ্ণুরূপেই ক্ষীরোদ সাগরে শয়ন করতেছেন। কারণ ভগবান ইচ্ছা অধীন, তিনি ইচ্ছা করলেই অনন্ত অনন্ত রূপ ধারণ করতে পারেন, অনন্ত প্রকারের শরীরও তিনি রচনা করতে পারেন, ধারণ করতে পারেন। তাই ভগবান বিষ্ণু এক অংশে যেমন ক্ষীরসাগরে শয়ন করে আছেন, অন্য অংশে তিনি সেই দৈত্যদেরকে সংহার করার জন্য গিয়ে উপস্থিত হয়েছেন। দৈত্যরা এতই বলবান ছিল যে দেবতারা পর্যন্ত সেই সমস্ত দৈত্যদেরকে ভয় পেত। ভগবান বিষ্ণু গিয়ে উপস্থিত হয়েছেন এবং অসুরের সমস্ত অস্ত্রকে তিনি সংহার করে দেন। অসুরের সঙ্গে যারা ছিল তাদেরকেও তিনি ভস্ম করে দেন। এইভাবে ভগবান বিষ্ণু সহস্র বৎসর যুদ্ধ করেও যখন কিছু করতে পারলেন না, তখন তিনি সেই হেমবতী নামক গুফার মধ্যে প্রবেশ করেছিলেন এবং সেখানে শয়ন করেছিলেন। তখন এই অসুর চিন্তা করল যে আমি বিষ্ণুকে বধ করব। কিন্তু বিষ্ণুকে যখন বধ করতে চাইলেন, তখন এই বিষ্ণুর শরীর থেকে এক নারী উৎপন্ন হয়ে গেলেন। সেই নারী হলেন উৎপন্না একাদশী দেবী। এই উৎপন্না একাদশী দেবী আবির্ভূত হলেন। হওয়ার পরে তিনি সেই অসুরের সঙ্গে যুদ্ধ করলেন, আর যুদ্ধ করতে করতে সেই মুরাসুরকে তিনি বধ করলেন। অতঃপর ভগবান বিষ্ণু ঘুম ভাঙল। তিনি ঘুমের থেকে উঠে বললেন, হে দেবী, কে তুমি, কি তোমার নাম, এই অসুরকে কে বধ করিয়াছে? তখন দেবী বললেন যে এই অসুরকে আমি বধ করেছি, কিন্তু আমার যে কি নাম তা তো আমি জানি না, কারণ আমি তো আপনার দেহ থেকে আমি উৎপন্ন হইয়াছি, সুতরাং আপনি আমার নামকরণ করুন। ভগবান বিষ্ণু বললেন, ঠিক আছে, আজকে তো উৎপন্না একাদশী, আর এই দিবসে তুমি আবির্ভাব হয়েছ, তো যাও, তোমার নাম আমি দিলাম উৎপন্না একাদশী দেবী। তুমি মুরাসুরকে বধ করেছ, তাই আমি অত্যন্ত প্রসন্ন হয়েছি, সন্তুষ্ট হয়েছি, অতএব তুমি আমার নিকটে বর প্রার্থনা করো। তুমি যাহা আমার নিকটে বর চাইবে আমি তাহাই তোমাকে অর্পণ করিব।
তখন একাদশী দেবী ভগবানকে বললেন যে ভগবান, যদি বর দিতে হয় তাহলে আপনি আমাকে এই বর দিন যে আমার এই জন্মতিথিতে যে ব্যক্তি উপবাস করিবে আমি যেন তার সমস্ত পাপকে বিনাশ করতে পারি, সেই ব্যক্তি যেন দেহান্তে তোমার নিত্যধামে গিয়ে বাস করতে পারে, সেই ব্যক্তিকে যেন আর কখনো নরক দর্শন করতে হয় না বা যম দর্শন করতে হয় না। ভগবান বিষ্ণু বললেন, তথাস্তু, তাই হইবে দেবী, তাই হইবে। সেই থেকেই এই একাদশী ব্রত শুরু হয়ে গেল এবং সমস্ত দেবগণ এই একাদশী ব্রত করেছিলেন। আর একাদশী ব্রতের প্রভাবে তারা দৈত্যদের সঙ্গে যুদ্ধ করে জয়লাভ করেছিলেন এবং পুনরায় স্বর্গরাজ্য তারা প্রাপ্ত হইয়াছিলেন। এইভাবে একাদশী দেবী ব্রত সত্যযুগে উৎপন্ন হয়ে এবং স্বর্গবাসী দেবতারা এই ব্রত পালন করলেন। এই ব্রতের প্রভাবে তারা নিষ্কণ্টক স্বর্গরাজ্য ভোগ করেছেন। এখন যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞেস করছেন, তাহলে মৃত্যুলোকে কেমন করে এই ব্রত প্রচার হলো, প্রসার হলো? আপনি কৃপা করে আমাদের নিকটে বর্ণন করুন। ভগবান বিষ্ণুর অপ্রাকৃত লীলা কথা আমরা শ্রবণ করতে চাই, আপনি কৃপা করে আমাদের নিকটে বর্ণন করুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলিলেন যে হে রাজন, একাদশী দেবী অন্যান্য দেবকন্যাদের সঙ্গে মর্ত্যলোকে তিনি আসতেন পুষ্পচয়ন করার জন্য। তো এইভাবে পুষ্পচয়ন করতে করতে একবার রুকনাঙ্গ নামক এক রাজার রাজ রাজ্যতে এসে পুষ্প চয়ন করতে শুরু করেছিলেন। আর সেই সময়ে কি হলো, মালি বড় চিন্তায় পড়ে গেলেন যে প্রতিদিন কি পুষ্প চয়ন করে নিয়ে যায়, রাজাকে আমি কি জবাব দেব। তাই তিনি কিছু কাঁটা ফুটতে রেখেছিলেন।
একাদশী দেবী যখন পুষ্প চয়ন করতে আসলেন, আর তখনই সেই কাঁটা তিনার পায়ের মধ্যে বেঁধে দেয় এবং তিনি চিৎকার করতে থাকেন যে আমার পায়ের মধ্যে কাঁটা ফুটেছে, আমি প্রচণ্ড ব্যথা পাচ্ছি, উহ আহ। এদিকে মালি এসে যখন দেবীকে ধরবেন, তখন দেখলেন যে দেবীর অঙ্গের ছটা দেখে বুঝতে পারলেন যে তো সাধারণ কোনো মনুষ্য নয়, কোনো ব্যক্তি নয়, ইহা বিশাল ব্যক্তি। এই একাদশী মহারানী সহস্র হস্তযুক্তা, সহস্র দিব্য অস্ত্র ধারণকারিণী। তাই তিনি সমস্ত দিব্য অস্ত্র ধারণকারী যেমন মুরাসুরকে বধ করেছেন, ঠিক তেমনিভাবে মানুষেরও সমস্ত পাপের মূল তিনি নষ্ট করতে পারেন। যাই হোক, ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে সেই কাহিনীর কথা বর্ণন করে বলছেন যে একাদশী মহারানী মুরাসুরকে বধ করেছে বলে আমি তাহাকে বর প্রদান করিয়াছি। হে একাদশী, উৎপন্না একাদশী, আজ থেকে যে ব্যক্তি আমার ভক্ত হবে সে তোমারও ভক্ত হবে, আর যে তোমার ভক্ত হবে সে আমার ভক্ত হবে, অনায়াসে আমাকে পাবে। এইভাবে ভগবান বিষ্ণু একাদশী মহারানীর সঙ্গে কথাবার্তা বললেন এবং তিনাকে প্রতিশ্রুতি দিলেন যে যে ব্যক্তি একাদশী ব্রত করবে তাহার পিতৃকুলের দশ পুরুষ, মাতৃকুলের দশ পুরুষ এবং পত্নীকুলের দশ পুরুষ, এই ত্রিশ পুরুষকে ভগবান উদ্ধার করবেন। একাদশী মহারানী এইভাবে ভগবান বিষ্ণুর নিকট থেকে বর প্রাপ্ত হইয়া অত্যন্ত আনন্দিত হইলেন এবং পুনঃ পুনঃ ভগবান বিষ্ণুকে দণ্ডবত প্রণাম করত যথাস্থানে তিনি প্রস্থান করলেন। একাদশী মহারানী পৃথিবীতে মৃত্যুলোকে তিনি ব্রত প্রচার করবেন বলে দেবকন্যাদের সঙ্গে তো এসেছেন, পায়ের মধ্যে কাঁটা ফুটেছে, তিনি চলতে পারছেন না। তাই মালিকে বলছেন, যাও মালি, তোমার রাজাকে গিয়ে বলো আমার কাছে আসার জন্য, আর যেভাবে হোক আমাকে স্বর্গে পাঠানোর জন্য।
রুকনাঙ্গদ রাজা আসলেন, তিনি বললেন, হে মাতো, এমন কোনো সাধন নেই, এমন কোনো ভজন নেই যার দ্বারা আমি আপনাকে স্বর্গে পাঠাতে পারি। স্বর্গে পাঠাবার মতন কোনো কিছুই আমার কাছে নেই। তখন একাদশী মহারানী বললেন, তাহলে আমার কথা শোনো। আগামী এই গত তিন দিন আগে যদি কেউ কলহ করিয়াও ভোজন না করিয়া থাকে, তাহলে সেই ব্যক্তিকে তুমি আনয়ন করো, তার একাদশী ব্রত করা হয়ে গেছে। একাদশী দিবসে একাদশ ইন্দ্রিয়কে সংযম রেখে আমাদেরকে চলতে হয়, তবেই তো একাদশীর সার্থকতা হয়ে থাকে। তাই একাদশী দিবসে একাদশ ইন্দ্রিয়কে সংযম রেখেই ব্রত পালন করবেন। অর্থাৎ পাঁচটি জ্ঞান ইন্দ্রিয়, পাঁচটি কর্মেন্দ্রিয় আর একটি হলো মন। এই একাদশ ইন্দ্রিয়কে সংযম রেখে একাদশী ব্রত পালন করিতে হয়। যাহারা যাহারা এই একাদশী ব্রত পালন করেছেন তারা নিষ্কণ্টক রাজ্য ভোগ করেছেন। রাজা রুকনাঙ্গদ সমস্ত দেশে ঢোল পিটিয়ে দিলেন যে যদি কেউ একাদশী ব্রত করে থাকো তাহলে আসো আমাদের রাজ্যে। কিন্তু কেউ ঢোলে হাত দিল না, কেউ আসতে রাজি হল না। তখন একাদশী দেবী বললেন যে দেখো, যদি তিন দিন আগে কেউ ঝগড়া করে কলহ করেও খাওয়া দাওয়া না করে থাকে বা রাত্রি জাগরণ করে থাকে, তথাপিও অজান্তে অনিচ্ছায় তার একাদশী ব্রত করা হয়ে গিয়েছে। অতএব সেই ব্রতের যদি কিঞ্চিত ফল আমাকে অর্পণ করে, তাহলে আমি অনায়াসে স্বর্গে চলে যাব এবং আমি তাহাকে আশীর্বাদ দিব, সে তার পতিসহ বা পুত্রসহ সপরিবারে সজ্জনে উত্তম গতি লাভ করিতে পারিবে। এইভাবে আলোচনা চলল। দেখতে দেখতেই সমস্ত দেবগণ, মুনিগণ, ঋষিগণ, গন্ধর্বগণ সবাই জানতে পারলেন একাদশীর মহিমার কথা। একাদশী মহারানীর ব্রতের কথা তো শুনলেন, কিন্তু ব্রত করেছে এমন ব্যক্তিকে পাওয়া যাচ্ছে না। রাজা রুকনাঙ্গদ তখন ঢোল পিটালেন। তখন জানা গেল যে এক দাসী তার বণিকের সঙ্গে ঝগড়া করে তিনি ওই দিন অনাহারে অনিদ্রায় ছিলেন, তাই তাকে সসম্মানে নিয়ে আসা হলো রাজার সম্মুখে।
রাজা তখন নিয়ে গেলেন একাদশী মহারানীর সম্মুখে। একাদশী মহারানী বলছেন, হে বণিকের দাসী, তুমি যে গত পরশু দিন বণিকের সঙ্গে কলহ করিয়া কোনো কিছু ভোজন করো নাই, সেই পুণ্যফল কিঞ্চিত তুমি আমাকে দান করো, তাহলে আমি স্বর্গে চলে যাব এবং আমি আশীর্বাদ করব তুমি তোমার পতির সহিত নিত্য গোলকধামে অবস্থান করতে পারবে। এইভাবে একাদশী মহারানী সেই নারীকে বললেন। সেই নারী বলছেন, একাদশী ব্রত কি, কোন দিন করতে হয়, কিভাবে করতে হয়, কি তার নিয়ম, কি তার বিধান, কি তাহার বিধি, এই সম্পর্কে তো আমি কিছুই জানি না। অথচ আপনি বলতেছেন হে দেবী আমি একাদশী ব্রত করিয়াছি। তো ঠিক আছে, যদি আপনি এই কথাই বলে থাকেন আমার একাদশী ব্রত হয়েছে, তো আমি এক মুহূর্তের কেন, এক প্রহরীর একাদশী ব্রতের পুণ্য ফল আপনাকে আমি দান করে দিব। এই কথা বলার সঙ্গে সঙ্গেই একাদশী মহারানীর নিকট হইতে সেই বণিকের দাসী তখন বললেন যে ঠিক আছে, আপনি যখন বলছেন তাহলে আমি এক প্রহরের পুণ্যফল আপনাকে অর্পণ করে দিলাম। যে এই কথা বললেন, এমনি একাদশী মহারানী রুক্মাঙ্গদ রাজার গৈজ্য হইতে অদৃশ্য হয়ে গেলেন আর তিনি ভগবান বিষ্ণুর কাছে এসে উপস্থিত হলেন। ভগবান বিষ্ণুর কাছে বললেন, হে প্রভু, আমারই উৎপন্ন দিনে, আমারই জন্মদিবসে এক বণিকের দাসী একাদশী ব্রত করিয়াছে, উপবাস দিয়াছে, অতএব তার গোলকে থাকার জন্য বাসা বাড়ি তৈরি করে দাও, সে তার স্বামী সহ পতিসহ এসে যাতে নিত্য গোলকধামে বাস করতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, বিষ্ণু বললেন, তথাস্তু, তাই হইবে। যারা যারা তোমার একাদশী ব্রত করবে আমি তাদের জন্য নিত্য গোলকধামে গৃহ তৈরি করে রাখব, নির্মাণ করে রাখব এবং তারা এসে এই স্থানে বাস করবে। তাদেরকে কখনো যমালয়ে যেতে হবে না, নরক দর্শন করতে হবে না। একাদশী মহারানী তখন অত্যন্ত সন্তুষ্ট হলেন, অত্যন্ত প্রসন্ন হলেন, হয়ে তিনি ভগবান বিষ্ণুকে স্তুতি করতে শুরু করলেন।
ভগবানও তিনার স্তূপস্তুতিতে অত্যন্ত সন্তুষ্ট হলেন, প্রসন্ন হলেন এবং আরও বহুবিধ বর প্রদান করলেন। করে ভগবান বিষ্ণু তিনি সেখান থেকে অদৃশ্য হয়ে গেলেন। এদিকে রাজা রুকনাঙ্গদ যখন এই একাদশী দেবীর মহিমার দেখলেন, দর্শন করে তিনি বুঝতে পারলেন যে এই জগতে একমাত্র শ্রেষ্ঠ ব্রত হলে এই একাদশী ব্রত। তাই তিনি বললেন যে আমি এই একাদশী ব্রত পালন করব, আমার রাজ্যে যারা আছেন সবাই একাদশী ব্রত পালন করবেন, আমার রাজ্যের যারা একাদশী ব্রত পালন করবে না আমি তাদেরকে রাজ্য থেকে বিতাড়িত করে দেব। রাজা রুকনাঙ্গদ নিজে একাদশী ব্রত পালন করেছেন, হাতি, ঘোড়া আদি পশু পাখিদেরকেও একাদশী ব্রত পালন করিয়ে দিয়েছিলেন। এবং তিনি যখন এই আইন প্রচার করেছিলেন তখন তিনার পুত্র ছিল মামার বাড়িতে। পুত্র যখন একাদশীতে ফিরে আসে এবং সে অনাহারে থাকতে থাকতে ভোরবেলা সে মারা যায়, কিন্তু তথাপিও তাকে অন্ন ব্যঞ্জন দেওয়া হয় নাই। মৃত্যুর পরে চন্দন কাষ্ঠ দিয়ে তাকে যথারীতি সৎকার করা হয়েছিল এবং তিনি উত্তম গতিপ্রাপ্ত হয়ে ভগবত ধামে গমন করেছিলেন। তাই একাদশী দিবসে যদি কারো মৃত্যু হয় তাহলে তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে হরিধামে গমন করতে পারেন। এমনই একাদশী ব্রতের মহিমার কথা শ্রবণ করা হলো।